How to start trading, কিভাবে আপনি ট্রেডিং শুরু করবেন, কিভাবে জিরো থেকে প্রফেশনাল লেভেলে ট্রেডিং করবেন, কিভাবে একজন প্রফিটেবল ট্রেডার হয়ে উঠবেন, আমার গত 7 বছরের এক্সপিরিয়েন্স থেকে সবটুকু তুলে ধরবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। কোথা থেকে শিখবেন, কিভাবে শিখবেন, ভাই আমি প্রাইস অ্যাকশন শিখবো, এসএমসি শিখবো, কোন কনসেপ্ট শিখবো? মার্কেটে এত এত concept, SMC, price action, MSNR, নানা ধরনের কনসেপ্ট পাওয়া যায়, কোনটা কাজ করে? ভাই আমি চার্ট প্যাটার্ন শিখবো, ব্রেকআউট শিখবো, কি শিখবো, কোথা থেকে শিখবো, কোনটা শুরু করব, কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব, কোনো কিছু বুঝতে পারছেন না। এরকম যদি আপনার সাথে হয়ে থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্য। যে জিনিস শিখতে আমার গত 7 বছর সময় লাগছে, সেই জিনিস আপনাকে শেখাবো আমি 7 মিনিটে ইনশাআল্লাহ। প্রথমে আপনাকে শিখতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে কি কি শিখবেন? সোজাসুজি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, যে কারো ভিডিও হোক, সেটা হতে পারে আমার ভিডিও, অন্য কারো ভিডিও, যে কারো ভিডিও দেখে আপনি শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কিছুই করতে হবে না ইনশাল্লাহ। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে প্রথমে শিখবেন সাপোর্ট, রেজিস্ট্যান্স, ব্রেকআউট। আশা করতেছি এগুলো জানেন, এখানে কিন্তু ভিডিও শেষ না, দেখতে থাকুন। প্রথমে সাপোর্ট, রেজিস্ট্যান্স, ব্রেকআউট এই কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পরে শিখবেন ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক ক্লিয়ার হওয়ার পর শিখবেন চার্ট প্যাটার্ন। আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই support, resistance, breakout, candlestick, chart pattern এগুলা কেন শিখতে বলতেছেন? এগুলা তো আমরা মোটামুটি জানি, তো এগুলা দিয়ে যদি প্রফিট করা যায় তো সবাই তো প্রফিট করতে পারতো। মার্কেটে সবাই অলমোস্ট টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে support, resistance, candlestick, chart pattern সবই জানে। এগুলা আপনাদেরকে জানতে হবে, কারণ বোঝার জন্য যে মার্কেটে কোনটা কাজ করে কোনটা কাজ করে না, কনফার্মেশন নেওয়ার জন্য এগুলো অবশ্যই আপনাকে শিখতে হবে। এটা আপনার স্ট্র্যাটেজি না, এটা জাস্ট আপনাকে শিখতে হবে মার্কেট অ্যানালাইসিস করার জন্য। আচ্ছা, এই হলো আমাদের প্রথম পর্ব। এবার আমরা যাব দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে এসএমসি থেকে আমরা নিব বস, মানে break of structure. Break of structure লিখে ইউটিউবে সার্চ দিবেন, অনেকের ভিডিও পেয়ে যাবেন, যারটা ভালো লাগে আপনি দেখে নেবেন, জাস্ট দেখে নেবেন। ব্রেক অফ স্ট্রাকচার শেখার পরে আমরা এবার ঢুকবো সরাসরি লিকুইডিটিতে। লিকুইডিটি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন, লিকুইডিটি সুইপ কি, লিকুইডিটি কিভাবে কাজ করে, তারপরে লিকুইডিটি থেকে এসএল হান্ট কিভাবে হয়, বড় বড় ব্যাংক, ইনস্টিটিউট, হেজ ফান্ড কিভাবে এসএল হান্ট করার পরে তাদের অর্ডারগুলো এক্সিকিউট হয়, মার্কেট কিভাবে চলে, বায়ার এবং সেলারদের মাধ্যমে যে লিকুইডিটি হান্ট হয়, এই টোটাল জিনিসটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব বোঝার পরে আমরা চলে যাব আমাদের তৃতীয় পর্বে। তৃতীয় পর্ব, এবার আপনি এখন হচ্ছে আপনি মার্কেটের প্রাইস অ্যাকশন মোটামুটি জানেন, চার্ট প্যাটার্ন জানেন, সাপোর্ট রেজিস্ট্যান্স ব্রেকআউট জানেন, ট্রেন্ড লাইন জানেন, আপনি ক্যান্ডেলস্টিক জানেন, চার্ট প্যাটার্ন জানেন, লিকুইডিটি জানেন, আপনি ব্রেক অফ স্ট্রাকচার জানেন, অলমোস্ট মোটামুটি অনেক কিছু আপনি শিখে ফেলছেন। এখন আপনাকে কি করতে হবে, মার্কেট অবজারভেশন। অবজারভেশন বলতে কি বোঝাচ্ছি আমি, ধরেন দেখেন এইখানে মার্কেটে কি ছিল, এইখানে একটা ট্রেন্ড লাইন ছিল, দেখেন আমি যদি উপর থেকে মার্ক করি দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রেন্ড লাইন ছিল। তো মার্কেট প্রথমে একবার ব্রেকআউট করে এখানে কিন্তু একটা ফলস ব্রেকআউট দিছে। ব্রেকআউট দেওয়ার পর আবার মার্কেট নিচে চলে গেছে। নিচে যাওয়ার পরে মার্কেট এখানে আবার ব্রেকআউট করে, ব্রেকআউট করার পরে মার্কেট রিটেস্ট করে, রিটেস্ট করে মার্কেট এখান থেকে মুভ করে। মুভ করার পরে মার্কেট আবারও নিচে আসতেছে। এই যে জিনিসটা ব্রেকআউট হচ্ছে মার্ক করবেন, সাপোর্ট ভাঙতেছে মার্ক করবেন। এই যে এখানে রেজিস্ট্যান্স থেকে লিকুইডিটি নিল, আপনি যে লিকুইডিটি কনসেপ্টটা শিখছেন, এই যে এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্স থেকে এই যে লিকুইডিটি নিল, এটা আপনাকে মার্ক করতে হবে। এইভাবে আপনি প্রতিদিন 5 ঘন্টা করে মার্কেটে শুধু মার্ক করতে থাকবেন, মার্ক করতে থাকবেন। বেশি না, 10 থেকে 15 দিন সময় আপনি এভাবে কন্টিনিউয়াসলি 5 থেকে 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, যে যতটা সময় পারেন আপনি শুধু মার্ক করতে থাকবেন। মার্ক করার পরে এবার চলে যাবেন, এখানে আমি লিখে দিছি দেখেন daily watch 5 hour live market. Live মার্কেটে কিন্তু এটা করতে হবে, মার্ক করতে হবে। এবার আপনাকে একটা ট্রেডিং জার্নাল তৈরি করতে হবে। ট্রেডিং জার্নাল কি? মানে ধরেন আপনি এক জায়গায় নোট করে রাখতে পারেন, অথবা একটা গুগল শিট করতে পারেন, এক্সেল শিট করতে পারেন, যেখানে আপনি এখানে যে ব্রেকআউট হলো, এখানে দেখেন 30 সেপ্টেম্বর 18:30, এই যে টাইম, এই টাইমটা টোটালি আপনি লিখে রাখবেন এবং এই মার্কেটটার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইবার আপনি প্রতিদিন যে 5 ঘন্টা 6 ঘন্টা করে মার্কেট ওয়াচ করতেছেন, কোন কোন সেট আপ এইভাবে ফেল হচ্ছে এবং কোন কোন সেট আপ ম্যাক্সিমাম টাইম কাজ করতেছে, আপনি যেগুলো শিখছেন liquidity, breakout, breakdown, support, resistance, just এগুলো দিয়ে আপনি কমন খুঁজে পাবেন যে সবসময় ম্যাক্সিমাম টাইম এই দুইটা সেট আপ বা একটা সেট আপ ম্যাক্সিমাম টাইমে কাজ করতেছে। এবার যে সেট আপটা কমন পাবেন সেটা হচ্ছে আপনার আস্তে আস্তে স্ট্র্যাটেজিতে কনভার্ট হবে। এবার যে সেট আপটা কমন পাচ্ছেন আপনি, সেই সেট আপ নিয়ে কী করবেন, মার্কেটে চলে আসবেন। সাপোজ আমি এক্সাম্পল হিসাবে ধরতেছি যে ধরেন এখানে আপনি একটা সেট আপ পাইছেন যেটা হচ্ছে এরকম, ধরেন just trend line breakout হওয়ার পরে ব্রেকআউট ফেইল হয়, ফেইল হওয়ার পরে মার্কেটে আমাদের যে মুভটা আসে, ফার্স্ট মুভ থেকে শুরু করে এখান থেকে আমি এন্ট্রি নিব। তো এটা ধরেন আপনি একটা সেট আপ পাইছেন, তো এইটা এবার 100 টাইম 100 বার ব্যাকটেস্ট করতে হবে এই সেট আপের। 100টা সেট আপের মধ্যে আপনি যদি এখন আপনি এজ খুঁজে পান, মানে ম্যাক্সিমাম টাইম যদি খুঁজে পান যে 10টার মধ্যে 7টা উইন হচ্ছে বা 7 বার উইন হচ্ছে 1:2-তে বা 1:1-এ, তার মানে কি এটা প্রফিটেবল স্ট্র্যাটেজি। এইবার এই স্ট্র্যাটেজি থেকে আপনি ট্রেড করবেন। এবার কিভাবে ট্রেড করবেন? আপনার যে স্ট্র্যাটেজি হইলো এটা স্টার্ট ডেমো ট্রেডিং 10 ডেজ, 10 দিনের জন্য এই স্ট্র্যাটেজিতে ডেমো ট্রেডিং করবেন। ডেমো ট্রেডিং করবেন কোনটা দিয়ে? $100 ডেমো ট্রেডিং করবেন, প্রতিটা ট্রেডে $5 রিস্ক নেবেন।
প্রতিটা ট্রেডে $5 রিস্ক নেবেন। দেন এই টোটাল প্রসেস যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, স্টার্ট রিয়েল ট্রেডিং $100, এর বেশি না, $100 দিয়ে শুরু করবেন। রিস্ক পার ট্রেড এখানে $5, এটা তো প্রতিটা ট্রেডে $5 করে রিস্ক নেবেন। এভাবে যখন গ্রোথ হয়ে যাবে, অ্যাকাউন্ট ডাবল হয়ে যাবে, দেন $10 করে রিস্ক নেবেন, দেন $15, $20, এভাবে আস্তে আস্তে গ্রো করতে হবে। তো এই যে প্রসেস, এই প্রসেসটা আপনার কাছে মনে হচ্ছে অনেক সহজ, ভাই 5 মিনিট 6 মিনিটে বলে দিলেন। এই প্রসেস শিখতে আমার 5 থেকে 6 বছর সময় লাগছে। মোটেও ইজি না, আপনি একটা প্রসেস ফলো করতে হবে। মার্কেটে support, resistance, breakout, chart pattern, candlestick, liquidity, breakup structure, যত ধরনের স্ট্র্যাটেজি বলেন, কনসেপ্ট বলেন, সব কিছুর সাথেই সব কিছুর কানেকশন আছে। তো আপনি জাস্ট বেসিক জিনিসগুলো শিখে বা যত অ্যাডভান্স জিনিস আছে কোনোটা শিখেই আপনি কোনোদিনও প্রফিট করতে পারবেন না। আপনি প্রফিট করতে পারবেন মার্কেট অবজারভেশন হওয়ার পরে আপনাকে নিজে নিজে স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে হবে, সেই স্ট্র্যাটেজির ডাটা বের করতে হবে, বের করার পরে সেই স্ট্র্যাটেজি কেমন কাজ করে এইটা আপনার জানতে হবে। জানার পরে মার্কেটে আপনি রিস্ক নেবেন। আপনি চোখ বন্ধ করে রিস্ক নিচ্ছেন প্রতিদিন, আপনি মানে ইচ্ছা হচ্ছে আপনি ট্রেড নিয়ে নিচ্ছেন, আপনি জানেনই না আপনার স্ট্র্যাটেজি কাজ করে কিনা। জানেন বলেন? আপনি জানেনই না আপনার স্ট্র্যাটেজি কাজ করে কিনা। আমার স্ট্র্যাটেজি কেমন কাজ করে, ধরেন ডাউন ট্রেন্ডে কেমন কাজ করে, আপ ট্রেন্ডে কেমন কাজ করে, আমার স্ট্র্যাটেজি সাইডওয়েজ মার্কেটে কেমন কাজ করে। ধরেন সাইডওয়েজ মার্কেটে আমার স্ট্র্যাটেজি 60% কাজ করে, আপ ট্রেন্ডে আমার স্ট্র্যাটেজি 80% কাজ করে, ডাউন ট্রেন্ডে আমার স্ট্র্যাটেজি 70% কাজ করে। তো এইটা যে জানি যে মানে ডাউন ট্রেন্ডে আমি প্রতি 10 বার ট্রেড নেব 7 বার উইন হবে, সাইডওয়েজ মার্কেটে প্রতি 10 বার ট্রেড নেব 6 বার উইন হবে, আপ ট্রেন্ড মার্কেটে প্রতি 10 বার ট্রেড নেব 8 বার উইন হবে। তো আমি তো জানি কি হবে, তাহলে ব্যাক টু ব্যাক যদি 2টা 3টা লস করি আমার কি ভয় হবে বলেন? ভয় হবে না, কারণ আমি জানি আমার স্ট্র্যাটেজির ডাটা আমার কাছে আছে। তো ইন ফিউচার কখনো যদি এই স্ট্র্যাটেজি পারফর্ম কম করে, এগেইন আপনি নতুন করে আবার স্ট্র্যাটেজি বিল্ড আপ করবেন। স্ট্র্যাটেজি বিল্ড আপের নিয়ম same, live market, backtest market না, লাইভ মার্কেটে অবজারভেশন করবেন, কমন খুঁজবেন সবসময় যে এই যে এইভাবে রিজেকশন নিচ্ছে, এখানে 2বার রিজেকশন নিচ্ছে, 3বার রিজেকশন নেওয়ার সময় এইভাবে যদি মার্কেট আসে, মার্কেট এখান থেকে ফল করে। এই কমন জিনিস এখন আমি 100 জায়গায় এটাই করবো, 100 বার 100টা সেট আপে যদি দেখি 70 বার কাজ করতেছে, মানে 10টা ট্রেডের মধ্যে 7টা উইন হবে, তার মানে আমি প্রফিটেবল। সিম্পল জিনিস ভাই। দেন আপনাকে আসতে হবে ইমোশন কন্ট্রোল, প্রফিট হোল্ড রাখা, এগুলো পরে। আপনি তো এখনো আপনার স্ট্র্যাটেজি বিল্ড করেন নাই, আপনি কিভাবে ট্রেড থেকে প্রফিট করবেন? আর আপনারা মার্কেটে সময়ই দেন না, আপনারা মার্কেটে শুধু সিগন্যাল খুঁজে বেড়ান, আপনারা ভাবেন কপি করেই প্রফিটেবল হয়ে যাব। আমার ট্রেড, আমার সিগন্যাল, আমি জানি কোথায় বের হতে হবে। আপনার অবজারভেশন, আপনার সেট আপ, আপনি জানেন কোথায় এক্সিট হতে পারে, মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম হলে কি হতে পারে সেটা আপনি জানেন। এই মার্কেটে ভালো কিছু করতে হলে অবশ্যই আপনাকে শিখতে হবে, শেখার কোনো শেষ নেই, মানে নো ডাউট, নো ডাউট আপনাকে শিখতে হবে। তো আমি ব্রেকডাউন করে দিচ্ছি আবারও।
প্রথমে সাপোর্ট রেজিস্ট্যান্স ব্রেকআউট শিখবেন, দ্বিতীয় ভিডিওতে ক্যান্ডেলস্টিক শিখবেন, তৃতীয় ভিডিওতে চার্ট প্যাটার্ন শিখবেন। তিনটা ভিডিও। তো তিনটা ভিডিও যাওয়ার পরে আপনি চলে আসবেন দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে হচ্ছে সার্চ দিবেন ব্রেক অফ স্ট্রাকচার অথবা বস লিখে একটা দুইটা ভিডিও দেখে নেবেন। লিকুইডিটি নিয়ে মোটামুটি 5-7টার মতো ভিডিও দেখবেন, 5-7 জনের অপিনিয়ন নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কার কনসেপ্ট ভালো, কে ভালোভাবে বোঝাচ্ছে, সবার বোঝানোর অ্যাবিলিটি এক না। তৃতীয়তে এসএল হান্টিং নিয়েও 5-6টা ভিডিও দেখে নেবেন, দেখার পরে চলে যাবেন তৃতীয় পর্বে। একদিনে করবেন না, একটু সময় নিয়ে করবেন, যেন আপনার মাথায় আবার ধরে। সবাই আমরা একরকম না, কেউ একদিনেও শিখে নিতে পারেন, কেউ 10 দিনে শিখে নিতে পারেন, এক মাস শিখে নিতে পারেন। তবে যে কোনো জিনিস আপনি ভালোভাবে শিখতে চাইলে সময় দিতে হবে, 10-15 দিন সময় দিবেন। দেন আপনি হচ্ছে মার্কেট অবজারভেশনে চলে আসবেন, ডেইলি 5-6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা করে সময় দিবেন মার্কেট, লাইভ মার্কেটে, এবং ড্রয়িং করতে থাকবেন। ড্রয়িং, মার্কেট যেদিকে যায় ড্রয়িং, মার্কেট যেদিকে যাবে ড্রয়িং। এই যে মার্কেট এখানে ট্রেন্ড লাইন ব্রেকআউট করছে ড্রয়িং, মার্কেট এখানে ট্রেন্ড লাইন তৈরি করছে ড্রয়িং, মার্কেট এখানে চ্যানেল তৈরি করছে ড্রয়িং, যেদিকে যাবে মার্কেট, মার্কেটের এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে ড্রয়িং, কোনটা কাজ করতেছে কমন জিনিস খুঁজতে হবে। দেন ট্রেডিং জার্নাল তৈরি করতে হবে, কমন জিনিস ফাইন্ড আউট করে স্ট্র্যাটেজি বিল্ড আপ করতে হবে, দেন ডেমো ট্রেডিং স্টার্ট করতে হবে। Demo trading complete, confidence build up হয়ে গেছে, এখন কি করতে হবে? Start real trading. But যত টাকাই থাকুক, 1 কোটি টাকা থাকলেও $100 দিয়ে প্রথমে আপনার রিয়েল ট্রেডিং করবেন। দেন আপনি আপনার রিস্ক বুঝে, মার্কেটের সাইকোলজি বুঝে, সব কিছু বুঝে আস্তে আস্তে ডিপোজিট বাড়াবেন। তো যাই হোক, ইনশাল্লাহ আজকে এখানেই শেষ করতেছি। দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের মনের ইচ্ছা পূরণ করুক ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।